সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আম বাগানে সরাসরি ভিডিও করতেছি। যে গাছটা মূলত আপনাদেরকে দেখা দিচ্ছি, এই গাছটা মূলত হচ্ছে আম ব্ল্যাক স্টোন, অর্থাৎ আমটা হবে লাল, টক ব্যাগে পাতার মতো কালার চলে আসবে। তো আমাদের অ্যাভেলেবেল গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন অ্যাভেলেবেল গাছ আছে আমাদের বাগানে। আমাদের বাগানে অ্যাভেলেবেল গাছ পাবেন। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি ঝোপালো বনসাই টাইপের যদি গাছ পছন্দ হয়ে থাকে, সরাসরি আপনারা আমাদের নার্সারি থেকে ভিডিও কলে আপনারা গাছ দেখে পছন্দ করে গাছগুলো নিতে পারবেন। আমি আবার বলি, অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি atifa nursery থেকে ভিডিও কলে আপনারা গাছ পছন্দ করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আমাদের গাছগুলো দেখেন, সরাসরি বাগান থেকে সরাসরি আপনারা গাছগুলো নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অ্যাভেলেবেল গাছ আছে, যেটা পছন্দ করবেন সেই গাছটা আমাদের এখান থেকে নিতে পারবেন। বিদেশি, দেশি, উন্নত জাতের, বিগ সাইজের বলেন, ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, যেরকম গাছ আপনাদের প্রয়োজন সেরকম গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরিশেষে আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমার এই নার্সারিটা ভালো লেগে থাকে, এই নার্সারির জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে গাছপ্রেমী ভাই বোনেরা বর্ষার মৌসুমে যে গাছগুলো সেল করতেছি, বিক্রি করতেছি কুরিয়ারে, তাদেরকে যেন ভালো সার্ভিস দিতে পারি, একটা সুনাম আনতে পারি, এই দোয়াটা আমাদের জন্য করবেন। আর আপনাদের যদি গাছ প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।